হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই বক্স খাটটা নিতে চান, আমাদের কাছ থেকে মাত্র 30,000 টাকা দিয়ে বক্স খাটটি নিতে পারেন। আকাশি কাঠ, কোনো বার নাই, কোনো ফাটা ফুটা কিচ্ছু নাই। আপনারা নিতে চাইলে এই খাটটা আমাদের কাছ থেকে মাত্র 30,000 টাকা দিয়ে নিতে পারেন। এটা বক্স খাট, এটার ডিজাইনটা অনেক সুন্দর, এটার পাওয়ের ডিজাইনটা অনেক সুন্দর। এটা ফুল বক্স। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই বক্স খাটটি নিতে পারেন। আমাদের দোকানে আরও অনেক ধরনের মাল থাকে, আপনারা দেখে শুনে আরও অনেক মাল নিতে পারেন। এই খাটের দামও শুধু আমরা রাখতেছি মাত্র 30,000 টাকা। 30,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এরকম একটি বক্স খাট আপনারা নিতে পারেন। আরও আমাদের কাছে অনেক ধরনের মাল আছে, সোফা আছে, ক্যাবিনেট আছে, ড্রেসিং টেবিল আছে। আপনারা চাইলে আরো অনেক ধরনের মাল আমাদের কাছ থেকে নিতে পারেন। মাত্র 30,000 টাকা। 30,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এই সোফার সেটও আপনারা।